সকালবেলা যদি একদম হাতে সময় কম থাকে আর বাসায় যদি সবজি তরকারি কিছুই না থাকে, শুধুমাত্র আটা থাকে, তাহলে ১ কাপ আটা দিয়ে এই ঝটপট মজার নাস্তাটি কিভাবে তৈরি করতে হয় সেটাই তোমাদের আজ দেখাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ তোমাদের মাঝে খুব অল্প সময় আর খুব অল্প উপকরণ দিয়ে এই মজার নাস্তাটি তৈরি করে দেখাবো। সকালবেলা সবারই তাড়াহুড়া থাকে, সবাই সময় হাতে কম থাকে, তাই এই মজাদার নাস্তাটি খুব অল্প সময় কি করে তৈরি করছি সেটাই আজ তোমাদের দেখাবো। তো চলো দেখে নিই। প্রথমে একটা বাটিতে আমি এখানে ১ কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। তোমরা এখানে ময়দাও নিতে পারো, আমি আটা দিয়ে দেখাচ্ছি। এরপর ½ কাপ সুজি নিয়ে নিচ্ছি। সুজি না দিলেও হবে, সুজি দিলে রুটিটা অনেক নরম হয়। এরপর ½ কাপ চিনি দিয়ে দিচ্ছি। তারপর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর এখানে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে একটা গোলা তৈরি করে নেব। এখানে আমি ঠান্ডা পানি ব্যবহার করতেছি, গরম পানির দরকার নেই। এরপর অল্প অল্প করে পানি নিবা আর পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই তো আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এরপর আমি এখানে ২ চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা দিলে রুটিটা খুব সুন্দর উঠে আসবে। এরপর তেলের সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিভাবে কতটুকু পাতলা রাখছি তোমরা এটা দেখলেই বুঝতে পারবা। আর একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন ভিতরে কোনো লাম্পস না থাকে আর গোলাটা একটু পাতলা টাইপের হবে। আমি কতটুকু গোলাটা একটু পাতলা রাখছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবা। তারপর চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। চুলাটা অন করে এখানে ১ চামচের মতো সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এরপর এখানে আমি ২ চামচ আটার বেটারটা দিয়ে দিচ্ছি। তারপরে ২ চামচ আটার বেটার দিয়ে একটু রাউন্ড করে একটু গোল করে ঘুরিয়ে নিচ্ছি। তারপরে একটি ঢাকনা দিয়ে আমি একটু ঢেকে দিচ্ছি। এখানে ঢাকনা দিয়ে না ঢাকলেও এমনিতেও হয়ে যাবে। তারপরে এক সাইড হয়ে গেলে তারপরে এগুলোকে আমি রোল হিসেবে করে উঠিয়ে নিচ্ছি। তোমরা এভাবে না করে এমনিও রুটির মতো করে উঠিয়ে নিয়েও খেতে পারো, যেটা যেভাবে ইচ্ছা। আমি এভাবে করে রুটিগুলো উঠিয়ে নিচ্ছি। এরপরে একটা হয়ে গেলে আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল নরম নরম গরম গরম আটার রুটি।
এভাবে করে আমি আরও একটা রুটি রেডি করে দেখাচ্ছি। এখানে চিনি থাকার কারণে এটা তোমরা এমনিও খেতে ভালো লাগবে, কোনো সবজি তরকারি দরকার হবে না। তাই এখানে আমি চিনি ব্যবহার করছি। আমি বলছি প্রথমেই যে আমি এখানে সবজি বা তরকারি কোনো কিছু না থাকলে কিভাবে বাসায় সকালে ব্রেকফাস্ট রেডি করতে হয় সেটাই দেখিয়েছি। তোমরা এখানে চিনির পরিবর্তে তোমরা লবণ বা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়েও বানিয়ে নিতে পারো, তোমাদের এটা টেস্ট অনুযায়ী। আমার বাচ্চা, আমার ছেলে এভাবে খেতে অনেক পছন্দ করে, তাই আমি এভাবে করে নিচ্ছি। চিনি দিয়ে ব্যাটারটা গোলানোর জন্য এটা এমনিতেই খেতে অনেক মজা লাগে। তোমরা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারো। আর তোমাদের কেমন লাগছে বানানোর পরে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। আজকে এ পর্যন্তই। প্লিজ ভিডিওটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবা। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।